বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। অনন্ত অসীম এ ধরনীতে আল্লাহ হতে প্রকাশিত সকল মহা আত্মাগণের প্রতি প্রেম ও ভক্তি নিবেদন করে শুরু করছি আজকের আলোচনা।
Channel Muktar Saizi.
প্রিয় দরদিগণ, আমরা অনেকেই জানি একটি প্রবাদ, তা হল বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। অর্থাৎ বৃক্ষের ফলেই বৃক্ষের নামকরণ করা হয়ে থাকে। যেমন একজন ডাক্তারের মধ্যে যে গুণাবলী না থাকলে তাকে ডাক্তার বলা যায় না, একজন ইঞ্জিনিয়ারের মধ্যে যে গুণাবলী না থাকলে তাকে ইঞ্জিনিয়ার বলা যায় না, একজন বিজ্ঞানীর মধ্যে যে গুণাবলী না থাকলে তাকে বিজ্ঞানী বলা যায় না। ঠিক তেমনি চিশতিয়া নিজামীয়া খান্দানে একজন খেলাফত প্রাপ্ত খলিফা বা আল্লাহর বিশেষ প্রতিনিধি, তার মধ্যে যে গুণাবলী না থাকলে তাকে কখনো খেলাফত প্রাপ্ত খলিফা বলা যাবে না। তাই বিলায়েতপ্রাপ্ত একজন বিশেষ খলিফা, তার ভিতরের সকল গুণাবলী এই চিশতিয়া নিজামীয়া খান্দান অনুযায়ী তার ভিতরের সকল গুণাবলী আমাদের সকলেরই জানা থাকা ভালো। তাই এই বিষয়টি নিয়ে আজকের কিছু কথা বলা। আজকের আলোচনার শুরুতে একটি বিশেষ কথা না বললেই হয় না, তা হলো এই পৃথিবীর মধ্যে কোটি কোটি মানুষ বসবাস করে, কিন্তু কোটি কোটি মানুষের চিন্তা ভাবনা, জ্ঞান, বুদ্ধি, কর্ম এবং কোটি কোটি মানুষেরই দর্শন, মনের ভাব একরকম নয়। আর এ কারণেই অনেক গভীর ঊর্ধ্বজগতের কথা সবার মনে গ্রহণযোগ্যতা পায় না। আল্লাহ পাকের ঊর্ধ্বগামী সকল সৃষ্টি তত্ত্ব, গুপ্ত রহস্য সকল মানুষই বুঝতে পারে না। ইহার পিছনে অবশ্যই কিছু কারণ রয়েছে। সেই কারণটা হলো, কোনো মানুষ যখন সাধারণ নিম্ন স্তরের জ্ঞান অর্জন না করেই অনেক ঊর্ধ্ব জগতের জ্ঞান জানতে পারে, শুনতে পায়, তখন তার নিকটে সেটা অবিশ্বাস্য মনে হয়।
ক্লাস ওয়ানের ছাত্র যেমন মাস্টার্সের লেখাপড়া বোঝে না, কিন্তু মাস্টার্সের ছাত্র ক্লাস ওয়ানের লেখাপড়া বুঝতে পারে। বিষয়টি ঠিক এরকম। তাই তরিকতের আলোচনা সবার নিকটে গ্রহণযোগ্যতা পায় না। তরিকতের শিক্ষাটা হচ্ছে অনেক ঊর্ধ্বজগতের আত্মতত্ত্ব বিষয়, গুপ্ত রহস্য। প্রিয় দরদিগণ, এবার আসি মূল পর্বে। চিশতিয়া নিজামিয়া খানদানে এই খেলাফতপ্রাপ্ত খলিফা এই স্তর যিনি লাভ করেন, তার ভিতরে যে সমস্ত গুণাবলী প্রকাশিত হয় তার মধ্যে অন্যতম বিষয়গুলো হচ্ছে, সেই গুণটা হলো একজন খেলাফতপ্রাপ্ত খলিফা সে এই স্তর লাভ করার পরে সে আর দুনিয়ার মধ্যে কোনো কর্ম করতে পারবে না। মানে সাংসারিক হোক, জীবিকা নির্বাহের জন্য হোক, অথবা যে কোনো কারণেই হোক, সে আর অর্থ উপার্জনের জন্য সে দুনিয়াবি কর্মে লিপ্ত হবে না। এখন হয়তো অনেকে বলতে পারে যে তাহলে এটা কেমন নিয়ম হলো যে একজন মানুষ সে কর্ম করবে না, দুনিয়াবি কোনো কর্ম করবে না, তাহলে সে কি খাবে, সে কি খেয়ে বেঁচে থাকবে? তারও তো পরিবার আছে, সংসার আছে, তার নিজেরও পেট আছে, তাহলে সে কি করবে? দেখুন, এই কথার উত্তরে একটাই, এই কারণেই চিশতিয়া নিজামিয়া খানদানে খেলাফতপ্রাপ্ত খলিফা এই পদবী স্তর ভেদ করা অনেক কঠিন। অর্থাৎ সর্বত্যাগে না আসতে পারলে এই তরিকার মধ্যে কেউ খলিফা বা খেলাফতপ্রাপ্ত হতে পারে না। যার ভিতরে কিঞ্চিত ভোগ থাকবে সে খেলাফতপ্রাপ্ত খলিফা নয়, সে বিলায়েতের বস্তু তার দ্বারা দায়িত্ব পালন করা সম্ভব নয়। এই তরিকার মধ্যে নিয়ম অনুযায়ী যিনি কোনো দুনিয়ার কর্মে লিপ্ত হবেন, সাংসারিক কর্মে লিপ্ত হবেন, তার ভিতরে ভোগ থাকবে। আর যিনি ভোগী তিনি নিশ্চয়ই আল্লাহকে পান নাই। একমাত্র যিনি ত্যাগী একমাত্র তিনিই আল্লাহকে পেয়ে থাকেন। সুতরাং চিশতিয়া নিজামিয়া খানদানে যে যিনি খলিফা হবেন, খেলাফতপ্রাপ্ত লাভ করবেন, তিনি দুনিয়ার মধ্যে কোনো কর্ম, ব্যবসা, বাণিজ্য, চাকরি বা টাকা পয়সা অর্থ উপার্জনের জন্য কোনো কর্মে তিনি নিয়োজিত থাকতে পারবেন না। ইহার কারণটা কি? কারণটা হলো, যখনই কোনো খেলাফতপ্রাপ্ত খলিফা কোনো কর্মে বা চাকরিতে বা ব্যবসায়ে অর্থ উপার্জন করবে, তখন সে অন্যের অধীন হয়ে গেল, অর্থাৎ অন্য কারো মুখাপেক্ষী হয়ে গেল।
তিনি যা পরিশ্রম করবেন অন্য মানুষ তাকে অর্থ দেবে, আর সেই অর্থ নিয়ে সে বেঁচে থাকবে। তার মানে হলো সে অন্যের উপরে নির্ভরশীল হয়ে গেল, অন্য মানুষের উপরে মুখাপেক্ষী হয়ে গেল। কিন্তু চিশতিয়া নিজামিয়া খানদানে এই তরিকার মধ্যে বলা আছে যে আল্লাহ পাক যেমন কারো মুখাপেক্ষী নয়, আর এই তরিকার মধ্যে একজন খেলাফতপ্রাপ্ত খলিফা তিনিও একমাত্র আল্লাহ ব্যতীত কারো নিকটে মুখাপেক্ষী নয়, কারো মুখের দিকে তাকিয়ে সে থাকবে না। তিনি নিজের কাছেই নিজের তার চাওয়া পাওয়া থাকে, তিনি অন্য কারো কাছে কিছু চান না। যেমন একজন ডাক্তার যখন অসুস্থ হয়, ডাক্তার নিজেই প্রেসক্রিপশন করে যে আমি এই ওষুধগুলো এখন খাবো। ঠিক তেমনি যখন বেলায়েতপ্রাপ্ত বস্তু যিনি লাভ করেন, তিনি নিজেই পরমের সাথে তার মিলন হয়, পরমের সাথে তিনি মিশে যান, পরমের সাথে তিনি লীন হয়ে যান। তখন তিনি যা করেন পরমই তা করে, আর পরম যা করে তিনি তা করেন, অর্থাৎ পরমের রঙে তিনি রঞ্জিত হয়ে যান। সুতরাং আল্লাহ বা পরম যদি অন্য কারো মুখাপেক্ষী হয়, তাহলে সাধারণ মানুষ বা অন্যান্য আল্লাহর বান্দা তারা কী করবে? সুতরাং আল্লাহ কারো মুখাপেক্ষী নয়। আল্লাহ যদি কোনো মানুষের অধীনে চাকরি করত, ব্যবসা করত, তাহলে আল্লাহর মর্যাদা, আল্লাহর ক্ষমতা তুচ্ছ বলে গণ্য হতো। কিন্তু তা নয়, আল্লাহ তো মহাশক্তিমান, তিনি কারো মুখাপেক্ষী নয়। ঠিক তেমনি যারা খেলাফতপ্রাপ্ত খলিফা হন তারা আল্লাহর হয়ে যায়, আল্লাহ তাদের হয়ে যায়। তাই আল্লাহ এবং খেলাফতপ্রাপ্ত খলিফা যখন একাকার হয়ে যান, এক রঙে রঞ্জিত হয়ে যান, তখন সেই সমস্ত খেলাফতপ্রাপ্ত খলিফা হয়ে ওঠেন ত্যাগী, সংসার ত্যাগী, দুনিয়ার অর্থ সম্পদ, জায়গা জমি, ঘর বাড়ি, বাড়ি গাড়ি সব কিছু ত্যাগী হয়ে যান। তাদের মধ্যে আর কোনো ভোগ বিলাসিতা থাকে না, যাকে বলা হয় জিন্দামরা। এখন হয়তো বলা হতে পারে তিনি খাবেন কি, বা তিনি কিভাবে জীবন বাঁচিয়ে রাখবেন। এই কথার উত্তর হলো, একজন খেলাফতপ্রাপ্ত খলিফা চিশতিয়া নিজামিয়া খানদানে তিনি যখন খলিফা হবেন তখন তার জীবিকা নির্বাহ করবে স্বয়ং প্রভু, স্বয়ং আল্লাহ। এবং ওই খলিফার যদি কোনো দাস বা কোনো শিষ্য ভক্ত থাকে, তাহলে তারা যদি তার আপন মুর্শিদকে কিছু খাওয়ানোর বাসনা করে তাহলে তাই খাবেন, আর না খাওয়াইলে তিনি উপবাস যাবেন, তাকে না খেয়ে থাকতে হবে। আর এই কথাটিকে মহামানবগণ বলেছেন, ভক্তে খাওয়াইলে খাই, না খাওয়াইলে উপবাস যাই। এখন হয়তো কেউ বলতে পারে, তাহলে ভক্তে যদি গুরুকে খাওয়ায় তাহলে গুরু বেঁচে থাকে, তাহলে সেটা কি নির্ভরশীল না? তাহলে সেক্ষেত্রে কি গুরু তার ভক্তের উপর নির্ভরশীল না? দেখুন, শিষ্য ভক্ত যখন গুরুর অধীন হয়ে যায় তখন গুরু ছাড়া তারা বাঁচতে পারে না। আর নিজেরাই যদি বাঁচতে না পারে তাহলে সেক্ষেত্রে তার গুরু তার শিষ্য ভক্তের নিকটে মুখাপেক্ষী নয়। আমি ছোট্ট একটি উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। যেমন ধরুন, একজন মা যখন তার শিশুকে দুগ্ধ পান করায় তখন শিশু পান করবে, আর দুগ্ধ পান না করালে শিশু না খেয়ে থাকবে। বরং মা নিজেই তার সন্তানকে বাঁচানোর জন্য দুগ্ধ পান করিয়ে থাকে। শিশু বাঁচলেই তো মায়ের নাম, মা সে ডাকটি শুনতে পায়। ঠিক তেমনি শিষ্য ভক্তের নিকটে গুরু বাঁচলেই শিষ্য ভক্তের নাম জাগ্রত হয়। তাই শিষ্য ভক্তের উপরে গুরু নির্ভরশীল এ কথা বলা যাবে না। এক কথায় যাকে বলা হয় জিন্দা মরা, তার জীবন আছে কিন্তু তিনি মরা, মরা মানুষের মতো তিনি চলাফেরা করবেন। একজন মরা মানুষের যেমন দুনিয়াবি কোনো স্বাদ, ঘ্রাণ, বিলাসিতা থাকে না, তার ভিতরেও তা থাকবে না। তিনি স্বয়ং সর্বাবস্থায় স্বয়ং স্রষ্টার ধ্যানে খেয়ালে স্রষ্টার সাথে তার সর্বাবস্থায় সংযোগ থাকবে। প্রিয় দরদিগণ, পরিশেষে ছোট্ট একটি কথা বলে আজকে রেখে দেব। তা হলো যে তরিকতে দাখিল হয়ে শুরু থেকে শূন্য থেকে ঊর্ধ্বগামী সকল কর্ম, ইবাদত, বন্দেগী, ধ্যান সাধনা করার পাশাপাশি যখন কোনো সাধক রাগ, হিংসা, অহংকার, লোভ লালসা এবং মুখের বাক্য এগুলো সংযত করতে পারবে, আপন 10 ইন্দ্রিয়কে বশ করে সকল দুনিয়াবি মোহ বাসনা ত্যাগ করতে পারবে, ভোগের দেশ থেকে ত্যাগের দেশে আসতে পারবে, একমাত্র সেই ব্যক্তিই সাধনার দ্বারা তার আপন মুর্শিদ তাকে বেলায়েত প্রাপ্ত লাভ করার যোগ্যতা বলে তাকে ঘোষণা দেবেন। তাই খেলাফতপ্রাপ্ত খলিফা এই স্তর লাভ করা সাধারণ এবং মধ্যম ইবাদতকারীদের জন্য নয়, এটা হচ্ছে অনেক ঊর্ধ্বগামী ঊর্ধ্বজগতের বিষয়। আর এই কারণেই খেলাফতপ্রাপ্ত খলিফা সবাই হতে পারে না। আর যারা খেলাফতপ্রাপ্ত খলিফা হয়েও যাদের মধ্যে এই গুণাবলীগুলো থাকে না, তাদেরকে খেলাফতপ্রাপ্ত খলিফা বলা যাবে না, তাদেরকে বলতে হবে ভোগী, তারা ত্যাগী নয়। আর যারা ঊর্ধ্ব জগতের পদবী লাভ করেও ভোগের দেশে চলাফেরা করে, তাদের জন্যই সাধারণ মানুষ আজ ঊর্ধ্ব জগতের মানুষগুলোকে বিশ্বাস করতে চায় না, তাদের প্রতি বিশ্বাসযোগ্যতা হারিয়ে যায়। প্রিয় দরদিগণ, আজকের মতো এখানে রাখছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার কথা হবে পরবর্তী পর্বে। আল্লাহ সাইজি দয়াময়।
পরিবেশনায় channel Muktar Saizi. Muktar Saizi. Muktar Saizi.